আজকের ভিডিওতে উজ্জ্বল ভাই দেবে দামি ছাগল এবং রিজনেবল প্রাইসে, মানে কম দামে ছাগল ভাই সবই থাকবে।
জি ইনশাল্লাহ ভাই। জি জি
দামি ছাগল বলতে মোটামুটি 20, 25, 28 হাজার টাকা পর্যন্ত।
জি, হ্যাঁ হ্যাঁ
এবং এই দেখেন একদম পাল ভর্তি আছে ছাগল, 12, 13, 14 এরকম আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে, সব সময় থাকে।
সব সময় থাকে তো। আচ্ছা ছাগলে চলে আসি। এটা কি ছাগল?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখে দেখে পাঁচ টাঞ্চ দেখা দেন, কত সুন্দর কোয়ালিটির। এর পেট থেকে আপনারা ভালো বাচ্চা পাবেন, শুধু ভালো পাটা ধরাবেন নিজের দায়িত্বে।
জি জি ইনশাল্লাহ ভাই।
ভালো পাটা ধরাইতে হবে এবং তোতাপুরি ধরাইতে হবে।
জি জি, 28,500 ভাই।
দাম কেমন চাচ্ছেন? 28,500 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখেন নাম্বার দিয়ে দেওয়া আছে।
এই যে যারা খামারের জন্য পাঠা খুঁজছেন তারা এই পাঠাটা নিয়েন।
দেখে একটু গলকম্ব দেখা দেন, একটু কান্ডা কান্ডা ইয়ে করেন।
এই যে,
ওরে বাবা, দেখি, হ্যাঁ ভিডিও করে দেখে নিন আবার।
হ্যাঁ হ্যাঁ, বয়স 5 মাস ভাই, 5 মাস, দাম পড়বে এটাও 28,500।
হুম হুম 28,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে মেয়ে বাচ্চা দেখেন,
দেখেন দামি কম দামি সবই থাকবে, একটু ধৈর্য ধরে দেখেন।
এই যে মেয়ে বাচ্চা দেখেন, দেখেনি নি, অনেক লোক আছে এরকম ছাগল কোনোদিন দেখেনি নি।
প্রথমে দেখেন কোয়ালিটি দেখেন, এগুলোই হচ্ছে ইন্ডিয়ান ছাগলের পেট থেকে বের হওয়া।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একবারে ইন্ডিয়ান বাপ হয়ে।
মা ইন্ডিয়ান, বাপ ইন্ডিয়ান, বাংলাদেশে এসে জন্ম হয়েছে এরা।
জি জি, বয়স এটা 5 মাস, দাম দর বলতে একদম 26,500।
আচ্ছা বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন? 26,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। গ্রোথ টোথ দেখেন, বড় ছাগল কিন্তু এটা। হ্যাঁ এই যে এটা হচ্ছে একটু ছোট খাসি।
খাসি ভাই। জি, বয়স এটা আপনার 4 মাস, এটার দাম আসে 22।
বয়স কেমন চলে? এটার দাম ভাই 22।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বরাবরের মতো একটা কথা যে আপনারা ছাগল নিলে উজ্জ্বল ভাই কিন্তু নিজ দায়িত্বে পৌঁছায় দেয়।
জি জি ইনশাল্লাহ।
এর মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হলে আপনাদের কোনো টেনশন নাই, সব উজ্জ্বল ভাই বহন করবে।
হ্যাঁ, সব ড্রাইভার আমার। জি
আপনারা শুধু অর্ডার কনফার্ম করবেন এবং ছাগল বুঝে পাবেন।
জি জি
ছাগল বুঝে না পেলে সেটা উজ্জ্বল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবেন, এগুলো সম্পূর্ণ দায়ী ভাই উজ্জ্বল ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, একটু আগে নেন ছাগলটা। বয়স কেমন চলে?
বয়স এটা 4 মাস, দাম দর বলতে একদম 23,000 টাকা।
দাম 23,000। দেখেন ভালো কোয়ালিটির ছাগল, পছন্দ হলে দেখতে পারেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। মুখ চোখ দেখেন, প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করবেন।
এই যে,
হ্যাঁ আজকে কিন্তু ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখাচ্ছে।
জি, এই যে এটা খাসি ভাই, এটার বয়স 4 মাস,
এটা খাসির বাচ্চা, গলা দড়িটা একটু লুজ দেন দেখি। হ্যাঁ বয়স কেমন চলে?
বয়স এটা 4 মাস, একদম 20,500।
দাম 20,500।
জি ভাই।
সুস্থ সবল ফ্রিজ বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে,
দেখেন খালি দামি দেখাচ্ছে তাই না, কম দামেরও আছে। একটু farm banijjo চ্যানেলে ঢোকেন।
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
হ্যাঁ তোতাপুরি মেয়ে বাচ্চা দেখি, একটু একটু সুন্দর করে দেখাই। বয়স কেমন চলে?
বয়স 4 মাস, দরদাম বলতে একদম 17,500।
দাম 17,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যাও যাও, হরিণের মতো একবার ভাবসাব।
এই যে বাঘা তোতা খাসি ভাই, বয়স 4 মাস ভাই, এটার দাম একদম 16,500।
হুম হুম বয়স কেমন চলে? এটার দাম 16,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, নেক্সট।
নেক্সট,
এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
এই যে তোতাপুরি, এই যে তোতাপুরি খাসি বাচ্চা ভাই, বয়স 4 মাস, একদম 16,500।
বয়স কেমন চলে? দাম 16,500।
জি ভাই।
ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, নেক্সট এই যে মেয়ে বাচ্চা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স এটা 4 মাস, দাম দর বলতে একদম 13,500।
দেখেন আমরা কিন্তু সীমিত আকারে দেখাচ্ছি, আপনারা চাইলে আবার ভিডিও করে দেখে নেবেন। বয়স কেমন চলে? দাম 13,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, নেক্সট। উজ্জ্বল ভাই কিন্তু একটা প্যাকেজ দিছে। হ্যাঁ 4টা মেয়ে বাচ্চা, একটা তোতাপুরি পাঠা।
জি হ্যাঁ,
কত দাম দিচ্ছেন ভাই?
ওটা 65,000 টাকা ভাই।
65,000 টাকা। পেজেই দিছি, আপনারা দেখেন YouTube channel, Facebook page farm Banijjo, একটু ঢুকেন, আমরা দিয়ে দিছি।
হ্যাঁ জি
যারা নতুন উদ্যোক্তা সবসময় প্যাকেজ নেবেন, নিয়ে শুরু করবেন।
জি, এটা 15,500 খাসি।
এটার দাম কেমন চাচ্ছেন? খাসি। ঠিক আছে ভাই, এর আগে গেল 13,000, এটা 15,000।
জি, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, লাস্ট।
এই দেখেন মেয়ে বাচ্চা লাস্ট, আগায় দেন একটু, খুব চঞ্চল বাচ্চাগুলো আজকের।
হ্যাঁ, খুব চঞ্চল।
বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস, দাম দর বলতে একদম 16,500।
দাম 16,500।
জি ভাই,
আজকে এই পর্যন্তই।
জি এই পর্যন্ত।
এবং উজ্জ্বল ভাই কিন্তু 4টা ছাগল দিছে 12,000 টাকা করে, ওইটাও দেওয়া আছে।
জি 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 জি,
কেউ যদি মনে করে ভাই তার বাজেট অনুযায়ী ছাগল নেবে, সেক্ষেত্রে ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
ধরেন কেউ মনে করলো যে আমার সর্বোচ্চ হাই কোয়ালিটি দরকার, বাজেটের সমস্যা নাই, ব্যবস্থা দিবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর যদি মনে করেন যে কেউ 12, 13, 14, 15 এরম বাজেট,
জি ইনশাল্লাহ অবশ্যই সব কোয়ালিটি দেওয়া সম্ভব ভাই, নিরাশ হবেন না।
কোনো নিরাশ হবে না কেউ, ফোন দিলেই আপনাদের সমাধান আছে।
হ্যাঁ
শুধু বাজেটটা কত একটু বলবেন,
হ্যাঁ, এই সপ্তাহে লোকজন আমার প্রতি রাগ করছে, মানে অনেক ফোন রিসিভ করতে পারি নাই, কিন্তু ফোনের চাপ খুব বেশি তো।
মানে আপনাদের এত বেশি চাহিদা।
জি
আর উজ্জ্বল ভাইয়ের তো মোটামুটি প্রতি সপ্তাহে ভিডিও ভাইরাল, <laughs> মানে এমন কোনো সপ্তাহ নেই ভিডিও ভাইরাল হয় না, সব আল্লাহর ইচ্ছা ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই, সব আল্লাহর ইচ্ছা।
অ্যাড্রেস বলে দিই ভাই।
অ্যাড্রেস নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম আচ্ছা, নাম্বার বলে দিই।
01877874208 দুটোই আছে ভাই।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।